গাইজ আসো, আমরা এখন যাচ্ছি ধুপি খাইতে আগর বাজারে।
আমরা এখন ধুপি পিঠা খেতে যাচ্ছি।
আগর দিয়ে খড়িবাড়ি যাবো, খড়িবাড়ি থেকে বাজার, বাজার থেকে বাগমারা, বাগমারা থেকে রাজশাহী, রাজশাহী থেকে নাটোর, নাটোর থেকে তানোর, তানোর থেকে দুবাই, দুবাই থেকে লন্ডন। এখানে সব একটু ভ্রমণ করে চলে আসবো।
रास्ता आपने तो कभी देखा नहीं होगा। P town baby KMC স্ট্যান্ডের দিকে একটু ধরেন।
P town baby, P town,
ये रास्ता है, आपने कभी देखा नहीं होगा। नहीं, हमने
P town baby.
হ্যাঁ, MC stand. এখন আমরা যাচ্ছি বর্তমানে ধুপি পিঠা খাইতে।
হ্যাঁ, আমরা যাচ্ছি এখন ধুপি খাইতে। লাইক করবেন, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব একসাথে করতে না পারলেও ধীরে ধীরে করেন, কিন্তু সাবস্ক্রাইবটা করেন। P town baby,
Okay, I am MC Stan bro. আমাকে সবাই সাবস্ক্রাইব করবো, ওকে?
P town baby. এই যে এখানে একটু ব্যাগ আছে, সমস্যা নেই। ঠান্ডা, আজকাল যে ঠান্ডা পড়ছে না, বলার মতন না, অনেকই ঠান্ডা।
মাঝে মাঝে
আসলে একটু ঠান্ডা এত সুন্দর। এই যে আমরা যাচ্ছি এখন আগরের দিক। আগর, হ্যাঁ, ফেমাস ধুপি পিঠা খাইতে এখানকার রাজুদের পকেট পরোটার মতন।
ফেমাস ফেমাস ধুপি পিঠা খাইতে।
এক প্লেটে তিনটে ধুপি, আনলিমিটেড চাটনি, একটা সেদ্ধ ডিম, মাত্র 30 টাকা। যাতে হবে না এখান থেকে চোপড়া যাওয়ার ভাড়াও। আপনারা বুঝছেন তো? হ্যাঁ, পি টাউন বেবি। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, একটা কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, মাত্র 30 টাকা। যাতে হবে না ট্রেনের টিকিট
রাস্তা খুব সুন্দর, কিন্তু মাঝে মাঝে একটু ফাঁকা।
Yes, P town baby. আসলে এখানে একটু আমার মালের বাড়ি ক্রাশ, হ্যাঁ এখানে ক্রাশ আছে, বৌদি আছে, বৌদি আছে কয়েকটা, একবারে 100 100।
ক্লাসের বাড়ি।
আপনাদের দেখাতে পারলাম না, দিনের বেলা হলে দেখাইতাম। P town baby. এই তো আমরা চলে এসেছি প্রায় ধুপি খেতে, প্রায় চলে এসেছি। এই যে আগর বাজার, এটা ফিল্ড, এটা আগর ফিল্ড। আমরা যাচ্ছি এখন ধুপি খাইতে, আর একটু গেলে ধুপি খাইতে পৌঁছে যাব ভগবান দিলে। পি টাউন বেবি, এখানে কোথাও যেন ধুপি পাওয়া যায়, এখানে আমরা খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
ওকে, কাট।
ভিতরে বসবেন না এটি খাওয়াবে?
এটি আগুন। MC stand.